এলপিএলে খেলতে গিয়ে কপাল পুড়ল মুস্তাফিজুর রহমানের। হঠাৎ করে একই হলো মুস্তাফিজুর রহমানের। টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা ছন্দে থাকা মুস্তাফিজুর রহমান এলপিএল খেলতে গিয়েই তার ফর্ম নষ্ট হয়ে গেল। টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা ফর্মে ছিল মুস্তাফিজুর রহমান, কিন্তু এলপিএলে খেলতে গিয়ে একই হলো তার। যখনই মুস্তাফিজুর রহমান বল করতে আসে তখনই প্রতিপক্ষ ব্যাটাররা যেন তার উপর চড়াও হয়ে যায়। এবারের এলপিএলে প্রত্যেকটি খেলাতে মুস্তাফিজুর রহমান একেবারে বাজে বল করছে। তার বোলিংকে পাত্তাই দিচ্ছে না প্রতিপক্ষ ব্যাটাররা। তার ওভারে প্রতিপক্ষ ব্যাটাররা যেন চার ছক্কার ফুলঝুরি ছিটাচ্ছে। এমন বাজে বোলিং মুস্তাফিজুর রহমানের জীবনেও করেনি। হঠাৎ করে কি হয়ে গেল মুস্তাফিজুর রহমানের? এটা কি আসলে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের সমস্যা নাকি শ্রীলঙ্কার মাঠের পিচগুলোর সমস্যা, তা আসলে ভাববার বিষয়। তা না হলে মুস্তাফিজুর রহমানের মতো বলার কেনই বা শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে খেলতে গিয়ে এমন বাজে বলার হয়ে যাবে? এলপিএলে খেলতে গিয়ে মুস্তাফিজুর রহমান তার স্লোয়ার ও কাটার কিছুই দিতে পারছে না। তার বোলিং ফর্ম যেন একেবারে নষ্ট হয়ে গেছে। এমনইভাবে যদি বল করতে থাকে তাহলে তো মুস্তাফিজুর রহমান নষ্ট হয়ে যাবে। তাই মুস্তাফিজুর রহমানকে এমন অবস্থা থেকে রক্ষা করতে হলে অবশ্যই তাকে বোলিং লাইন আপ ঠিক করতে হবে। তাছাড়া শুধু মুস্তাফিজুর রহমান নয়, বাংলাদেশের প্রত্যেকটা বলারই একই অবস্থা। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম তারাও বাজে বল করছে। আপনাদের কার কি মনে হয়, আসলে কি বাংলাদেশে বলারদের ফর্ম চলে গেছে নাকি শ্রীলঙ্কার মাঠগুলোর সমস্যা? তবে আমার মনে হয় শ্রীলঙ্কার মাঠগুলোতেই সমস্যা, তা না হলে এমন বাজে বল বাংলাদেশের বলাররা কখনো করতেই পারে না।